বিনা অপরাধে চিন্ময় প্রভুকে জেলের মধ্যে আটকে রেখেছে। সে নাকি মানুষ খুন করেছে, জেলের মধ্যে বসে থেকে নাকি সে মানুষ খুন করেছে, সে নাকি নিজের দেশকে মানে অপরাধী বানিয়েছে, নিজের দেশকে নাকি তিনি লাঞ্ছিত করেছে। এমনভাবে নাকি তাকে বিভিন্ন রকমভাবে তাকে হেনস্থা করে জেলের মধ্যে আটকে রেখেছে। তার বিরুদ্ধে কোনো উকিলকে লড়তে দেয়নি এবং তিনি নাকি দেশকে মানে তার জাতীয়তাকে বা দেশের পতাকাকে অপমান করেছে। এইরকমভাবে তাকে জেলের মধ্যে আটকে রাখা হয়েছে এবং বাংলাদেশের বেশিরভাগ উগ্র পরিমাণ মুসলিম তারা তার বিরুদ্ধে আছে। কিন্তু অপরদিকে দেখুন, এই যে তানজিম সাকিব, যে কিনা বাংলাদেশের একজন খেলোয়াড় বা ক্রিকেটার, একজন বোলার, একদম সবেমাত্র এসেছে এবং কয়েকটা মাত্র ম্যাচ সে খেলেছে। এই ছাগলটি দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে ছাগলের মতো, মানে দাঁড়িয়ে নিয়ে আমি কিছু বলতে যাচ্ছি না, মানে আমি তার মূর্খতার প্রমাণ দিচ্ছি। সে তার নিজের দেশের জাতীয় সঙ্গীত গাইতে পারে না। একটা দেশের হয়ে সে খেলছে, সেই দেশের জাতীয় সঙ্গীত কেন গাইতে পারে না? কেননা সেই জাতীয় সঙ্গীত লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি কিনা একজন হিন্দু এবং ভারতীয়। তিনি আগে কিন্তু বাংলাদেশেরই ছিলেন বা তার পূর্বপুরুষরা বাংলাদেশেরই ছিলেন। এখন সেই ব্যক্তি যেহেতু বাংলাদেশের জাতীয় সঙ্গীত লিখেছে এবং সেই জাতীয় সঙ্গীত যেহেতু সবাই গায় এবং সেখানে মানে হিন্দু আনি কিছু ভাব আছে, তার জন্য ওই মহামূর্খ ওই ছাগলটি নাকি গান গাইতে পারে না। কিন্তু চিন্ময় প্রভু কিছুই করেননি। চিন্ময় প্রভু নিজের পতাকাটিকে মানে কি বলবো, দেশের পতাকাকে সবার উপরে রেখেছে, তারপরেও চিন্ময় প্রভু নাকি অপরাধী। চিন্ময় প্রভু জেলে ভর্তি আছে, সেই মুহূর্তে একটা উকিল খুন হয়েছে এবং খুন করেছে জামাতি ইসলামের মোল্লা জিহাদির বাচ্চারা, কিন্তু দোষ হয়ে গেছে চিন্ময় প্রভু। এমন করে চিন্ময় প্রভুকে আটকে রেখেছে। ভাবুন তাহলে এই তানজিম হাসান সাকিব যে কিনা দেশের হয়ে ক্রিকেট খেলছে, যে কিনা দেশের জাতীয় সঙ্গীত গাইতে পারে না, সে দেশদ্রোহী নয়, কিন্তু দেশদ্রোহী হয়ে গেল চিন্ময় প্রভু, যে কিনা কোনো অপরাধী করেনি। তাহলে বুঝতে পারছেন বাংলাদেশে জিহাদিদের কার্যকলাপ, বাংলাদেশের মোল্লাদের কার্যকলাপ। একবার ভাবুন, এদের লজ্জা কিচ্ছু নেই, দোকান কাটা, তাই লজ্জা এদের হয় না। এরা হিন্দু দেখলেই চড়াও হয়ে পড়ে, এরা হিন্দু দেখলেই দোষ খুঁজে পায়। ওই হাসনাত আব্দুল্লাহ আছে, ওই সার্জিস আলম আছে, এখন আবার তাজনিম জারা না তানজিম জারা, সেও এসে এদের সাথে জুটেছে। আর যতগুলো সমন্বয়ক আছে মূর্খ মোল্লা জিহাদি, সেগুলো ওই দেশটাকে এখন ধ্বংস করছে, নষ্ট করছে এবং হিন্দুদেরকে বিতাড়িত করার জন্য পাগল হয়ে উঠেছে। কর শাস্তি একদিন ঠিক ভগবান দেবে, পরমেশ্বর সময় মতো সব বুঝিয়ে দেবে। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন স্থানে বন্যায় ভেসে চুরে একদম মানে অবস্থা ভয়ানক হয়ে যাচ্ছে। যে যেমন করবে তার ফল তেমনটাই হবে। যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ।